হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিলাম। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর। এখন বাজে মাত্র 7:30। তো জামা কাপড় ছিল অনেকগুলো, তো সেগুলো কেচে ধুয়ে এই যে মেলে দিয়েছি। আর হচ্ছে আয়ান হচ্ছে বউ বাড়ি, বউ বাড়ি যাবে কালকের থেকে করছিল, তো সকাল সকাল আজকে চলে যাব ওই বাড়িতে। মানে আয়ন হচ্ছে আয়নের বোর কাছে যাবে, তো রেডি সেডি হয়ে নিয়েছি। আয়ন সোনাকে আর স্নানটা করাইনি, ওই বাড়িতে গিয়ে স্নান করাবো। আর আমি তো স্নান করেই নিলাম, আর আয়নের পাপা ওই বাড়িতে গিয়ে স্নান করবে। তো চলো আস্তে আস্তে যাই, তোমরাও সঙ্গে সঙ্গে চলো।
গ্যাস সমস্যায় আসুন ডাক্তার কোহিলা রায়ের কাছে।
কি
সুচিকিৎসার পরামর্শ দিচ্ছেন ডাক্তার কোহিলা রায়।
পরোটা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি একদম সোজা ওই বাড়িতে, তো বেশিক্ষণ লাগে না। আর দেখো পুরো একদম চারিপাশে জঙ্গল আর মাঝখানে আমাদের বাড়ি, মানে বলতে পারো ফরেস্টের মধ্যে আমাদের বাড়ি। এই পাশে কলা বাগান, ও পাশে বাগান, এই পাশে বাগান। তো বাড়ির মধ্যে যে ঢুকে যাচ্ছি সোজা অনেকটা রাস্তা, মানে আশেপাশে কোথাও বাড়িঘর নেই। এখন যা হোক একটু হয়েছে, আগে আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আর কি একটা বাড়িঘরও ছিল না, সামনে শুধু এই পাকা বাড়িটা ছিল ব্যাস। তো এই দেখো, তো এসে আগে দেখে নিচ্ছি মা কী কী রান্না করেছে। আর পরোটাটাও সঙ্গে সঙ্গে ঢেলে নিলাম, কারণ আয়নের পাপা খেয়ে আবার দোকানে চলে যাবে। তো মা ওইদিকে ওই দেখো ভাত বসিয়ে দিয়েছে, এখানে ঘ্যাটকলের ডাঁটা সিদ্ধ করে রেখেছে, আর ওইখানে ঘ্যাটকলের পাতা তো দেখতেই পেলে। আর হচ্ছে এখানে মোচা রান্না করেছে নিরামিষ, আর এখানে ঘ্যাটকলের পাতা দিয়ে এই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছে। এখানে করেছে সোনার জন্য মুগ ডাল, আর হচ্ছে কালকের আছে মাছের পাতুরি, আর আছে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল কালকের এটা। তারপরে বাবা চলে এসেছিলো দোকান থেকে, বাবা এসে হচ্ছে কি নিয়ে কি হয়েছে কি জানি, মা একটু আর কি আয়নকে একটু নাড়া দিয়েছে, অমনি আয়নের রাগ হয়ে গেছে। তো এখানে কি বলতো কেঁচো হচ্ছে মারছে, বাবাকে বলছে কেঁচো মারতে, তো এই জন্য মা একটু হেসে দিয়েছে বলে আয়ান হচ্ছে সারা উঠোন গড়াগড়ি খেয়ে অবস্থাটা দেখেছো কি করেছে। তো বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, আর দেখি কি কি এনেছে। তো বাবা এনেছে যে সিলভার কাপ মাছ আর হচ্ছে মাংস। তো খাসির মাংস পাইনি, ওই জন্য পোলট্রির মাংস নিয়ে এসছে। তো এইগুলোকে এখন আমি ধুয়ে নেব ভালো করে। আর সোনার অবস্থাটা দেখো। আর হচ্ছে এখানে ভাত নিয়ে বসে পড়ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মাই বাকি ছিলাম, আর আয়নের পাপা তো পরোটা খেয়ে চলে গেছে। আর এখানে দেখো আমার হচ্ছে দেওর পদ্ম ফুল লাগিয়েছে আর কি, পদ্ম পাতায় খাওয়ার জন্য। পদ্ম পাতাতে খাওয়া নাকি ভীষণ ভালো, এর আগেও করেছিল, তো মানে খেয়েছেও পদ্ম পাতায়, নষ্ট হয়ে গেছে ওগুলো, এই জন্য আবার নতুন করে লাগিয়েছে। আর আগেই তো বলেছিলাম যে আমাদের মাংস আনলেই কলা পাতায় খাওয়া হয়, কারণ এইদিকে বা সাইডে পুরো কলা বাগান আর ডান সাইডেও হচ্ছে পুরো ফরেস্টে ভর্তি। এখানে এসে শুটিং টুটিং করে। আর পিছনে তো তোমাদের দেখাইনি, পিছনে পুরো বড় একদম বড় ফরেস্ট আছে। তো সামনে এই বাড়িটাতে আয়ান গেছে, ওর কাকা হচ্ছে ওই বাড়িতে রয়েছে, ওই জন্য আর কি আমিও যাচ্ছি। আর কাঁঠাল দেখো কত সুন্দর একদম কাঁঠাল ধরেছে, তো ভীষণ ভালো খেতে হয়, কারণ প্রত্যেকবারই এই মানে এদের কাঁঠাল আমরা খাই, কারণ এরা দেয় ওই জন্যই। তো ওই জন্যই আর কি দেখতে আসছি যে সোনা কী করছে। ওই দেখো সোনা হচ্ছে উঠোনে দৌড়াদৌড়ি করছে। এই বাড়িতেও একটা বাচ্চা আছে। মা এখন যাবে হচ্ছে মাঠে গরু বাঁধতে, তো ঘোষ দুইয়ে নিয়ে চলে গেল। এখন হচ্ছে এই রানীকে বাঁধতে যাবে। বাছুর যেকে যেই খুলে দিল সেই বাছুর ছুটে পালালো। বাছুর জানে যে মাকে একটু পরে বাঁধতে আসবে, ওই জন্য। আর মাঝখানের যে গরুটা আছে সে হচ্ছে, মা তো সকালেই মানে বেঁধে আসে। আর হচ্ছে এদের জন্য না মা হচ্ছে দুবেলা খুদের ভাত রান্না করতে হয় আর কি, সকাল বিকাল এই গরুটার জন্য। তো এই গরুটা ভীষণ বদ, তো দেখলে ওরকম মনে হচ্ছে মাকে এই গরুটা আর কি শিং দিয়ে গুঁতো দিয়েছিল মার হাতে, এখনও মায়ের হাতে ফোলা আছে, ব্যথা কমেনি। তো আর হচ্ছে একবার ফেলে দিয়েছিল মাকে, তো এখনও দেখো বদমাইশি করে ওইদিকে ছুটে যাচ্ছে, মানে খুব বদমাইশি করে, বাঁধা থাকে তো একবার ছাড়া পেলে আর কি সারা আর কি মানে পাড়া চষে আসবে এরকম গরু এটা। আর আয়ান যাওয়ার জন্য ওই দেখো ব্যস্ত হয়ে পড়েছে, তো মা ওকে কোলে নিয়ে নিল। আর আমি হচ্ছে মায়ের ঘরে শুয়ে শুয়ে জানলা দিয়ে আর কি মানে ভিডিও করছিলাম। তো এই দেখো যেতে চাচ্ছে না কিন্তু গরুটা, দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, একটু বদমাস দেখো। চলো।
বল যা।
এই যা। এ খাবা।
মায়ের রান্নাঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই পাশে আছে একটা মিট কেস, ওই পাশে একটা মিট কেস, এ পাশে আছে গ্যাসের টেবিল, কিন্তু গ্যাসে রান্না করে না মা, উনুনেই রান্না করে। তো এখানে আছে একটা মাটির কলসি, এটাতে মানে পুরো ঠান্ডা জল বেরোয়, বিশ্বাস না করলে কি হবে, কিন্তু এটাই বাস্তব। এই মাটির কলসির উপরে কি করে বলো তো, চটের একটা বস্তা ভিজিয়ে তারপরে এটাকে ঢেকে রাখে। আজকে দেয়নি, তো ভীষণই জল ঠান্ডা বেরোয়, না বিশ্বাস করলে একবার টেস্ট করে যেও আমাদের বাড়িতে এসে। তো মা এখানে এই যে আলু আর হচ্ছে মাছ ভাজছে, আর মাংসটা হচ্ছে মা বসিয়ে দিয়েছে। তো আমি এই পাশে মাকে মশলা টশলা করে দিয়েছি, মা শুধু বসে বসে রান্না করবে। কিন্তু এখন মা গেছে হচ্ছে গরু বাঁধতে, ওই জন্য আর কি আমি হচ্ছে মাংসটা কষাচ্ছি। আমাকে বললে একটু নাড়া, আমি আসছি। তো মা অন্য স্টাইলে রান্না করে। মা এই যে মাংসর মধ্যে আর কি তেল দিল, তেলের মধ্যে জিরে দিল, তারপরে পেঁয়াজ দিল, দিয়ে মাংসটা ঢেলে দিল, দিয়ে তারপরে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিল, নিয়ে তারপরে দিয়ে দিল ওই মশলা, আদা রসুন পেঁয়াজ একটু, তারপরে হচ্ছে এগুলো জিরে জিরে গুঁড়ো দিয়েছে, এগুলো একটু দিয়ে ভালো করে কষিয়ে নিল, নিয়ে তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিল, বেশ অনেকটাই দিয়েছে। তারপরে এই যে আমি কষাচ্ছি এখন। তো বললো আর কিছু দিতে লাগবে না, এটার থেকে হচ্ছে তেল ছেড়ে দিলে তারপরে জল দিতে হবে, পরিমাণ মতো জল দিলেই হয়ে যাবে। তো আমি তো অন্যভাবে রান্না করি আর মা অন্যভাবে রান্না করে। তো দেখো, তো মার রান্না তো ভালোই টেস্ট হয়, তো আমিও ভাবছি এবার বাড়িতে গিয়ে এরমভাবেই রান্না করব। আমি বললাম যে কাঁচা মাংসের হচ্ছে কাঁচা তেলের গন্ধ বেরোবে না, বলছে না টেস্টটা আরও ভালো হবে। মাংস থেকে তেল ছেড়ে দিয়ে এসছে, এবার আমি কয় পিস মাংস তুলে নেব, কারণ মাংস হলেই আর কি কষানো মাংস সবাই খেতে ভালোবাসে। তো আমি এক পিস, শাশুড়ি এক পিস, আর দেওর হচ্ছে দুই পিস, দেওরও যেহেতু বাড়িতে আছে আর কেউ বাড়িতে নেই, তো ওই জন্যই আর কি 4 পিস তুলে তারপরে জল দেবো। আর দেখো মাংসটা পুরো মাটনের মতন দেখতে লাগছে, তাই না? আর জালটা এখন আবার শাশুড়ি মা বসে পড়লো, মানে আমি বললাম যে দাও আমি রান্না করে দিই, তো বললো না না তুই সর আমি রান্না করে দিচ্ছি। তো মাকে বললাম একটু আমের চাটনি করো, তো মা বললো আজ আম কেটে দে। তো এই যে মায়ের কথা মতো আম কেটে দিলাম। আর এখানে এই যে কষা মাংস নিয়ে নিয়েছি, এখন হচ্ছে কষা মাংস খাবো। আর সোনা দেখো কি খুশি, এই বাড়িতে আসলে একটু খোলামেলা পাই, ও পুরো একদম বিন্দাস খেলে, একটু ঘুমালো না, তো একদম পুরো মানে হচ্ছে। আর এই দেখো মাংসের ঝোলটা হচ্ছে মা নামিয়ে নিল, তো ঝোলটা একটু ঝোলঝোলই রাখলো, কারণ কেন বলো তো দুবেলা হচ্ছে হবে, রাত্রিবেলা মা আর রান্না করবে না, আর আমরাও একটু নিয়ে যাব, কারণ আমরা এই বাড়িতে যখনই আসি তখনই মা আবার রাতের জন্য ওই বাড়িতে পাঠিয়ে দেয় আর কি, আর রাত্রেবেলা বাড়ি গিয়ে কিছু রান্না করতে হয় না। তো এমন শাশুড়ি মা কোথায় পাবো বলো তো। আর এই দেখো বাবা নিয়ে এসছে হচ্ছে আইসক্রিম, বাবা আবার দুপুরবেলা দোকান থেকে এসছে, তো আমার জন্য একটা, মায়ের জন্য একটা, আয়নের জন্য একটা। আর এই দেখো চাটনির কালারটা দেখো কি সুন্দর এসছে, তাই না? মা দারুণ চাটনি করে। এখন এই যে খেতে বসে পড়েছি, তো সকালের একটু মোচার তরকারি ছিল, আর ওইদিকে হচ্ছে আয়নের পাপা খেতে বসেছে, আর এখানে বসে হচ্ছে মা। তো বাবা আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর সোনাকে তো আমি আগেই খাইয়ে দিই। সোনার তরকারি যে মাছ এনেছিল ওই মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করেছে, তো লঙ্কা ছাড়া আর কি, ওটা আলাদা করতে হয়। তো মা আমাকে দেখো মাংস তুলে দিচ্ছে, তো মাকে বললাম আর মাছের তরকারি করতে হবে না, মাছ ভাজি একটা করে দিয়ে দিও। তো মাছ ভাজি আমি আর নিলাম না, যেহেতু মাংস আছে ওই জন্য আর কি। তো মাকে বললাম অল্প করে দাও, কিন্তু মা শোনে কোথায়, দেখো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো এখন আমি খেতে বসে পড়েছি, আর মা ওই দিক থেকে আমাকে হাসাচ্ছিল ওই জন্য আর কি।
কি হয়েছে বলো তো, মাছ ওই ঝাল দিতে ভুলে গেছে মাংসতে। তারপরে বাবা যে একটু বকা দিল, অমনি কি করলো, মা চুপি চুপি হচ্ছে চই ঝালটা কেটে তারপরে হচ্ছে তেলে একটু ভেজে তারপরে সিদ্ধ করে তারপরে হচ্ছে মাংসতে দিয়ে দিল। তো বাবা বুঝতেই পারেনি, যখন বাবাকে দিল তখন বাবা বললো এই যে বললে দিইনি। তো বাবা বলছে কি, মা বললো কি যে তোমার সাথে শয়তানি করছিলাম, তোমার একটু বকা শুনবো বলে। আদৌ কিন্তু মা ভুলেই গেছিলো। তো আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম, মা যদি জানতে পারে না তাহলে আমাকে খুব বকবে, কারণ মা বলেছে খবরদার বাবা যেন টের না পায়, তাহলে কিন্তু পরে আমাকে খুব বকবে। এই হচ্ছে মার কাণ্ডবাণ্ড। আর সব থেকে লেটেস্ট কথা হচ্ছে মা আর কি ভুলেই গেছে বাবাকে চাটনি দিতে। তো মা প্রচণ্ড পরিমাণে ভুলে যায়, এটা দেয় তো ওটা ভুলে যায়, ওটা দেয় তো এটা ভুলে যায়। মারও হচ্ছে শরীরে এখন সমস্যা হয়ে গেছে না, ওই জন্য আর কি মার শরীরটাও ভালো নেই।
বাড়িতে চলে এসেছি। আর শাশুড়ি মা বলেছিল থাকার জন্য খুব পরিমাণে, কিন্তু কালকে বিশেষ অতিথি আসবে আমাদের বাড়িতে, ওই জন্য চলে আসলাম। তো এসে দেখছি যে কারেন্ট নেই। তো এখন ভাবছি যে না আসলেই ভালো হতো। তো শাশুড়ি বলেছিল যে সকালবেলা যাস, খুব সকালে উঠে চলে যাস। তো আমি শুনলাম না, জোর করেই এক প্রকার জোর করেই চলে আসলাম। তো এসে দেখছি যে পস্তাচ্ছি, কারণ কারেন্ট নেই। আর সোনাকে এই যে নিচে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারেন্ট নেই জন্য এই হল ঘরটা একটু কম গরম আছে, ওই জন্য আর কি এখানে শুইয়ে দিয়েছি দেখো। আর ওই ঘরটাতে তো প্রচণ্ড পরিমাণে গরম। সারাদিন এত বদমাইশি করেছে যে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে।
ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এখন হচ্ছে যাবো সন্ধে দিতে। তো কিছু এই দেখো জামা কাপড়ও কেচে নিয়েছি, সকালে তো একবার কেচে গেছি, এখন এই যে বেড কাভার, বালিশের কাভার, তারপরে যেগুলো পরে গিয়েছিলাম তো টুকিটাকি কেচে দিলাম। আর কারেন্ট চলে এসছে, তো এখন যাব হচ্ছে এই দেখো সন্ধ্যা দিতে। তো ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিই, অন্ধকার অন্ধকার লাগছে না ওই জন্য। তো এই দেখো সন্ধে দিয়ে নিলাম।
তো এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে বসলাম, আর হচ্ছে সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। তো কালকে আসতে চলেছে বিশেষ দুজন ব্যক্তি আমাদের বাড়িতে, তো কালকের ব্লগেই বলবো কে কে আসতে চলেছে। তো তোমরা হচ্ছে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো আর আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। মুখটা কেমন শুকনো শুকনো লাগছে তাই না? চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.